Hello everyone, welcome to my another vlog. I am M T Sakib and welcome to my page Vlog Club. This is the part one of Sylhet. Sylhet এর চারটা পার্ট থাকবে। প্রথম পার্ট দিয়ে শুরু করছি। একদম ভোরবেলা আমি sylhet এ এসে পৌঁছালাম। sylhet এ এসে পৌঁছানোর পরেই প্রথম যে জিনিসটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে এই ওয়াচ টাওয়ারটা। এই ওয়াচ টাওয়ারটা বাংলাদেশের সব থেকে পুরনো ওয়াচ টাওয়ার এবং এটা কিন্তু অবশ্যই সচল, এটা কিন্তু অচল না। এই ঘড়িটি আলী আমজাদের ঘড়ি নামে পরিচিত। sylhet শহরে ঢুকতেই এই ঘড়িটি প্রথম পড়ে। তো ওয়াচ টাওয়ারটা দেখা শেষ করে হোটেলে যেয়ে হালকা ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেলাম। আসলে sylhet শহরে অনেক বেশি mazar আপনারা দেখতে পাবেন, আর sylhet শহরটা অপরূপ একটা সৌন্দর্য। আমার এই ফার্স্ট টাইমে sylhet এ আসা, এখানে অনেক mazar। আমরা একটা মাজারে এসেছি, এটা হচ্ছে হজরত শাহপরানের mazar। এখানে প্রতিদিন প্রচুর লোকজনের সমাগম হয়, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক লোক এখানে। তো আমি এখন মাজারের ভিতরে ঢুকছি। এই হচ্ছে মাজারের উপরের ভাগটা, এর থেকেও আরও উপরে যাওয়া যায়। এখানের একটা নিয়ম আছে যে সিঁড়ি থেকে ওঠার সময় ফ্রন্টে উঠতে হবে এবং নামার সময়ও মানে ফ্রন্ট ফেস করেই নামতে হবে। তো এখানে লোকজনরা সেই রীতি অনুযায়ী ফ্রন্ট ফেস হয়েই ব্যাকে নামছে। মাজারের মূল ফটক দিয়ে আমরা ভিতরে ঢুকছি। মাজারে আসলে নানান পাগলেরও আবির্ভাব দেখা যায়। এই একটা পাগল তার নিজের প্রলাপ বকেই যাচ্ছে। তো mazar থেকে বের হয়ে আমরা অন্য স্পট দেখার জন্য বের হচ্ছি। আমাদের সাথেই থাকুন, কোথায় যাচ্ছি সেই স্পটটা আপনাদেরকে দেখাবো। sylhet অবশ্যই বর্ষাকালে সুন্দর, আমিও বর্ষাকালে এসেছিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ অনেক মেঘাচ্ছন্ন, একটু পরেই গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হবে। আর sylhet শহরটা অনেক সুদিং, কারণ আশেপাশে এত বেশি গাছপালা, অনেকগুলো চা বাগানও sylhet শহরের ভিতরেই আছে। তো পথিমধ্যে আমরা আসলে নাস্তা করেছিলাম, আপনাদেরকে একটি ছবি দেখাই চলেন। এটা হচ্ছে এখানের ঐতিহ্যবাহী খাবার, মানে sylhet এর স্পেশাল খাবার। এটার নাম আখনি বা আনখি, এরকম স্টাইলের কিছু একটা নাম আমাকে তারা বলেছিল। তবে I am very sorry আমি আসলে এই কথাটা বলার জন্য যে আমার জীবনে খাওয়া আসলে সব থেকে খারাপ খাবার এটি। যাই হোক, এটা আমি আসলে নিয়েছিলাম কিন্তু খেতে পারিনি, আমি অন্য ট্র্যাডিশনাল কিছু ফুড খেয়েছিলাম। এই দেখেন আমরা sylhet শহরের ভিতর দিয়ে যাচ্ছি আর আমাদের পাশেই হচ্ছে একটি চা বাগান, এটি ম্যাগনোলিয়া tea state. অনেক সুন্দর জায়গা, এখানে বেশ কয়েকটা tea state আছে। এখানে আপনারা পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে খান tea state রেখে আসলাম আমরা। এখন চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি, সমস্যা নেই, পরবর্তীতে চা বাগানের একদম ভিতরে গভীরে যেয়ে আপনাদেরকে দেখাবো। sylhet শহরের রোডগুলো আপনারা দেখেন, যদিও আমরা এখন শহর থেকে বেশ বাইরে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন তামাবিল থার্টি ওয়ান কিলোমিটার। তো এখানে রোডগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং বর্ষাকাল হওয়ায় প্রকৃতিটা অনেক বেশি সুন্দর। অ্যাকচুয়ালি sylhet এ আপনি বর্ষাকালে গেলে sylhet আপনাকে আসলে আমন্ত্রণ করবে, আপনাকে অনেক বেশি welcome করবে। অন্য কোনো সিজনে sylhet শহরটা আসলে সুইটেবল না। আপনারা এখানে একটা অ্যাটেনশন সাইন দেখতে পাচ্ছেন যে সামনে ভারত সীমান্ত, চারশো গজের ভিতরে প্রবেশ নিষেধ। আমরা আসলে এখন মূলত লালাখালে। sylhet এর lalakhal নাম অবশ্যই আপনারা সবাই শুনেছেন। lalakhal জায়গাটা আসলে অনেক বেশি ভালো, কিন্তু আমাদের অন্যান্য অনেক স্পট কাভার করতে হবে, এই জন্য আমরা নৌকা নিয়ে লালাখালটা পুরো ঘুরে দেখিনি। তবে অন্যান্য অনেক জায়গায় বোট নিয়ে আমরা ভিতরে ঘুরেছি, সেগুলো পরবর্তী পার্টে আপনারা দেখতে পারবেন। লালাখালের পরিবেশটা দেখেন আর একটু সিনারিওটা দেখেন, এতটা সুদিং, এতটা স্মুথ, এতটা মনোরম পরিবেশ। মাঝে মাঝে আসলে ঘুরতে না আসলে আপনারা এগুলা উপভোগ করতে পারবেন না। জীবনে কাজের যেমন প্রয়োজনীয়তা আছে, তেমন নিজেকে সময় দেওয়ার জন্য নিজেকে একটু ভালো ফিল করানোটার প্রয়োজনীয়তা আছে। তো লালাখালে টুকটাক ছবি তুলে আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থলের দিকে যাচ্ছিলাম। এখানে পানিটা দেখেন একেবারে সবুজ রং, এটা কোনো ফটোশপের কোনো কাজ না, এটা একদম ন্যাচারাল এরকম সবুজ পানি। এই নদীর পানিটাই এমন, অনেক দূর পর্যন্ত এই সেম কালারটাই গিয়েছে। এই নদীটার নাম হচ্ছে সারি নদী। sylhet এর এই জায়গাটির নাম হচ্ছে জৈন্তাপুর। এটি sylhet জাফলং হাইওয়েতে পড়ে। এটি একটি রাজবাড়ি ছিল। আসলে রাস্তা উঁচু হওয়ার কারণে বাড়িটা এখন অনেক নিচুতে চলে গিয়েছে। এটি জৈন্তেশবাড়ি মন্দির নামে পরিচিত। এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি তুললাম। আসলে sylhet অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনারা দূরে পাহাড়ের গায়ে মেঘগুলো দেখছেন, কত সুন্দর লাগছে। তো sylhet এর পার্ট ওয়ানটা এ পর্যন্তই থাকবে। sylhet এর টোটাল চারটা পার্টের ভিতরে এটা পার্ট ওয়ান, আরও তিনটা পার্ট সামনে আসছে। তো তিনটা পার্ট দেখার জন্য অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।